আমরা সবার কাছে খুব সুন্দর সাহায্য পেয়েছি এবং প্রথম দিন থেকে আজ পর্যন্ত নিবিড়ভাবে প্রত্যেকে আমরা কাজ করে গিয়েছি রাত দিন করে, এবং আমাদের কাজ এই এলাকার মধ্যে প্রথম হয়ে আছে এবং কাজ প্রায় শেষের দিকে চলে এসেছে। কোনো আমাদের গ্রাম থেকে কোনো চাপ সৃষ্টি করেনি। আর সাধারণ যারা জানে না তাদের ক্ষেত্রে একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে, এটা যেন একটা বিশাল কিছু ব্যাপার, কিন্তু কিছুই নয়, এটা একটা জনগণনার মতো। এবং আমাদের 2002 সালে এটা হয়েছিল, আর এই 2025 সালে 26 সালে হচ্ছে।
হুম।
এটা কোনো এর মধ্যে কোনো তেমন কিছু ব্যাপার নয়, শুধু একটা জনগণনা হচ্ছে। তাদের আমাদের বার্তা বলতে তাদেরকে আশ্বাস দিতে হবে এটা তেমন কিছু ব্যাপার নয়, জাস্ট একটা জনগণনা এবং সুন্দরভাবে ফর্মটা ফিল আপ করে সরকারের সাহায্য করা, আমাদের দলের সাহায্য করা। প্রথমে বুঝতে পারেনি, প্রথমে একটা ভেবেছিল এনআরসির মতো যেমন এটা সেরকম এসআইআর হবে, কিন্তু এটা এনআরসি আর এটা এসআইআর সম্পূর্ণ আলাদা। এসআইআরটা একটা ভোট গণনার মধ্যে পড়ছে আর কি।
আপনার নামটা বলবেন।
আমার নাম শেজাদ আলম মণ্ডল,
এটা কত নম্বর বুথে?
এটা 39 নম্বর বুথ, বেড়ামারা রামচন্দ্রপুর হাই স্কুল।
আমাদের এই শেরপুর অঞ্চলের মধ্যে আমাদের 20টা বুথ, 20টা বুথের মধ্যে আমার পাশে পাড়ার মধ্যে 8টি 39 40 তিনটে বুথ, তারা তিনটে বিএলও আছে, আমাদের খুব সাহায্য করেছে। তার দলের দিক থেকে আমাদের পার্টির কর্মীরা আমাদের যে রেজে নিয়েছে তারা খুব সহযোগিতা করেছে। এটা আমাদের খুব দলের আমাদের কাছে আমরা খুব গর্বিত। বা আমাদের বিএলওদের যে আমরা বিএলও ছিল, যারা এজেন্ট ছিল, তাদের কাছে আমরা খুব মানে খুব আনন্দিত হয়েছি। যা আজ যে কাজগুলো চলছে বা কাজগুলো হচ্ছে, এ বিএলওদের খুব কষ্টের কাজ। তাছাড়া আমাদের পার্টির ছেলেরা রেজে নিয়েছে, খুব সহযোগিতা করেছে, এটা খুব আমাদের আনন্দিত হয়েছি। আর যে কাজগুলো বাকি রয়েছে, কাজগুলো আমাদের কাজ তো আর কিছুটা বাকি, আর 5 মাসের মধ্যে 10 মাস বাকি রয়েছে, এই কাজগুলো করার ইচ্ছা হয়ে শেষ হয়ে যাবে। আর এই আমাদের কর্মীদের সাহায্য করতে হবে।
আপনার নামটা বলবেন।
আমার নাম আব্দুল সালাম মন্ডল।
আপনি উপপ্রধান এই অঞ্চলে, সেই নিয়ে কী বলবেন আপনি?
প্রথমে ধন্যবাদ জানাই আমাদের দলের মেন লোক ভরত কান্ডারি অভিষেক ব্যানার্জিকে। তিনি আমাদেরকে নির্দেশ দিয়েছেন যে বিএলও এর সঙ্গে আমার যে পার্টির কর্মী বিএলএ করা হয়েছে যাদের, তারা একদম ছায়া সঙ্গীর মতো থাকবে। আর সেই কথা অনুযায়ী এবং অভিষেক ব্যানার্জির নির্দেশ অনুযায়ী আমাদের প্রত্যেকটা কর্মী বিএলএর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত থেকে প্রত্যেকটা জায়গায়, সমস্ত জায়গায় যেসব জায়গায় ফর্ম বিলি থেকে আরম্ভ করে ফিল আপ পর্যন্ত এবং এমনকি জমা নেওয়া পর্যন্ত বিএলএরা ছায়া সঙ্গীর মতো আমাদের কর্মীরা কাজ করছে।
কতটা জমা পড়েছে আনুমান মনে হচ্ছে আপনার?
টোটাল আমার অঞ্চলে 20টা বুথ, 20টা বুথে কম বেশি প্রায় 70% ফর্ম জমা পড়া হয়ে গেছে এবং বাকি যে 25% আছে তার মধ্যে প্রায় আজকের যেটা খবর, এখন পর্যন্ত যে খবর আছে, 25%-এর মধ্যে প্রায় 10% জমা পড়ে গেছে। সেগুলোকে আপলোডের কাজ চলছে এবং প্রতিনিয়ত আমরা প্রত্যেকটা আমাদের যে এজেন্ট আছে, ব্লক লেভেল এজেন্ট, তাদের সঙ্গে আমরা যোগাযোগ রেখেছি। তারা আমাদেরকে প্রতিনিয়ত রিপোর্ট দিচ্ছে এবং সেই রিপোর্ট নিয়ে আমরা জেলায় পাঠিয়ে দিচ্ছি।
এছাড়া শুরু থেকে সাধারণ মানুষের মধ্যে একটা আতঙ্ক তৈরি হয়েছিল, এখন আস্তে আস্তে স্বাভাবিক পরিণত হয়েছে, সেটা নিয়ে আপনার কী বলতে চাইবেন?
হ্যাঁ, এটা একদম একদম আপনি ঠিক কথা বলেছেন যে প্রথম প্রথম যখন এসআইআর শুরু হয়েছিল মানুষের মধ্যে প্রচুর একটা আতঙ্ক ছিল। সে জায়গায় আমাদের দলের কর্মীরা প্রত্যেকটা বুথে, প্রত্যেকটা বাড়িতে ডোর টু ডোর ঘুরে তাদেরকে পরিষ্কারভাবে বুঝিয়ে বলা হয়েছে যে আপনাদের একজনের নামও বাদ যাবে না, এসআইআর বা ভোটার লিস্ট থেকে একজনের নাম বাদ যাবে না, আপনারা একদম আতঙ্ক হবেন না। আপনাদের যদি ফর্ম ফিল আপের কোনো অসুবিধা হয়, কোনো সমস্যা হয়, আমাদের হেল্পলাইন নাম্বারও দেওয়া ছিল, সেই নাম্বারে ফোনও করতে পারেন। সেই সব আমরা প্রত্যেকটা বুথে বলা আছে, প্রত্যেকটা এজেন্টের নাম্বার দেওয়া আছে প্রত্যেকটা বুথে, প্লাস আমাদের অঞ্চলগত মানে অঞ্চল ওয়াইজ একটা নাম্বার দেওয়া আছে, যেখানে প্রত্যেকে কল করে তাদের যে কোনো সমস্যা ফর্ম ফিল আপ থেকে আরম্ভ করে বা ফর্ম কীভাবে জমা দেবে সব কিছু আমরা সেটাকে সেই হেল্পলাইনের মাধ্যমে সাহায্য করে গেছি এবং প্রত্যেকটা মানুষের মনে ভয়টা আমরা কাটাতে সার্থক হয়েছি।
আপনার নামটা বলবেন।
আমি হচ্ছে শেরপুর অঞ্চলের উপপ্রধান, আমার নাম হলো মোহাম্মদ এহসান আলী মণ্ডল।
Thank you.
মামাটি মানুষের নেত্রী মমতা ব্যানার্জি ও বাংলার যুবরাজ ও যুব সমাজের আইকন ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের প্রিয় সাংসদ অভিষেক ব্যানার্জিকে। সেই সঙ্গে ধন্যবাদ জানাই মথুরাপুর লোকসভা কেন্দ্রের বলিষ্ঠ সাংসদ ও সুন্দরবন সাংগঠনিক জেলার যুব সমাজের যুব সভাপতি বাপি হালদার মহাশয়কে। মগরাহাট পশ্চিমের সকলের প্রিয় বিধায়ক, কাজের মানুষ, কাছের মানুষ, প্রাক্তন মন্ত্রী, বর্তমান এমএলএ গিয়াসুদ্দিন মোল্লাকে। সর্বোপরি ধন্যবাদ জানাই দক্ষিণ 24 পরগনার জেলার অবজারভার জাহাঙ্গীর খান মহাশয়কে। সেই সঙ্গে ধন্যবাদ জানাই সুন্দরবন জেলার সাংগঠনিক জেলার সভাপতি জয়দেব হালদার, বর্তমান এমএলএ মন্দিরবাজার, ওনাকেও ধন্যবাদ জানাই শেরপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। সেই সঙ্গে ধন্যবাদ জানাই নিউজ টাইম বাংলাকে, এদেরকে ধন্যবাদ জানাই।
আপনার দলীয় কর্মীরা কতটা সক্রিয় হয়ে কাজ করে সে নিয়ে আপনি একটু বলবেন।
দলীয় কর্মীরা আমার শেরপুর অঞ্চলে কম বেশি এক জোড়া বুথ ধরে 20টি বুথ, সেই বুথের পূর্ণাঙ্গ প্রতিটা বাড়িতে বাড়িতে গিয়ে দলের বিএলও এবং সেই সঙ্গে বিএলও 2, বিএলএ 1 এদের সহযোগিতায় এবং আমাদের দলীয় কর্মীদের পূর্ণাঙ্গ সহযোগিতায় প্রত্যেকটা বাড়িতে গিয়ে গিয়ে আমরা ফর্ম নিজে হাতে ফিল আপ করে দিচ্ছি এবং প্রতিনিয়ত আমাদের কর্মীরা আমাদের এলাকায় প্রতিটা বাড়িতে বাড়িতে গিয়ে তাদের জনসংযোগ রেখেছেন এবং সকাল 7:30 থেকে রাত্রি প্রায় 10:30 11টা পর্যন্ত আমাদের এসআইআর এর ব্যাপারে ফর্ম বিলি থেকে আরম্ভ করে, ফর্ম ফিল আপ থেকে আরম্ভ করে এবং বিএলওর সঙ্গে পূর্ণাঙ্গভাবে সহযোগিতা করছেন এবং বর্তমানে করে চলেছেন।
আপনার নামটা বলবেন।
আমার নাম হলো রাকিব মণ্ডল, শেরপুর অঞ্চল প্রেসিডেন্ট।
অঞ্চলের যে নেতৃত্বে আমাদের অঞ্চলে যে আমাদের পাশে বসে আছে ডান দিকে আমাদের অঞ্চলের উপপ্রধান, আমার বাম দিকে বসে আছে আমাদের অঞ্চলের সভাপতি ডাক্তার রাকিব মণ্ডল। এনার নেতৃত্বে আমাদের মগরার পশ্চিমের প্রিয় বিধায়ক, তার নেতৃত্বে আমাদের এসআই মানে সুন্দর যে কাজ চলছে বা কাজ হচ্ছে, বিএলওরা যারা আছে তারা কাজ করছে, কাজ আমাদের সম্পূর্ণ হয়ে এসেছে, আর 1-10% বাকি রয়েছে।
সাধারণ মানুষকে আপনারা কি বার্তা দিতে চান?
সাধারণ মানুষকে আমরা বার্তা দিতে চাই, এই এসআইয়ের বিরুদ্ধে কোনো ভয় কোনো কারণ নেই। আর আমাদের কর্মীরা নিশ্চয়ই মানে সহযোগিতা কাজ করছে, সহযোগিতা ফর্ম ফিল আপ করে দিচ্ছে বা বিএলওদের সঙ্গে সহযোগিতা করছে। এই জন্য হচ্ছে আমাদের
এটা কত নম্বর বুথ এরা?
39।
আমাদের 39 এটা বুথ।
এই অঞ্চলে এই বুথে আনুমানিক কতটা জমা পড়েছে মনে হচ্ছে?
1436 জমা পড়েছে।
আমাদের থেকে 39 বুথের আমাদের 1436 ভোটার, তা আমাদের ভোটার প্রায় 1200 মতন জমা পড়েছে, আর 200 বা 200 মতন বাকি রয়েছে।
আপনার নামটা বলবেন।
আমার নাম আব্দুল ইসলাম মণ্ডল।
আমরা বিভিন্নভাবে মানুষের পাশে থেকে তাদের প্রত্যেকটা ফর্ম ফিল আপ করে এবং মোবাইলের মাধ্যমে, অ্যাপসের মাধ্যমে দিয়ে আমরা তাদের পূর্ণাঙ্গ সফল মানে সহযোগিতা করছি। রাত্রি 11টা পর্যন্ত শেরপুর অঞ্চলে বিভিন্ন জায়গা বিভিন্ন বুথের কম বেশি ক্যাম্পের মাধ্যমে আমাদের দলীয় নেতা নেত্রী এবং সেই সঙ্গে আমাদের বর্তমান এমএলএও তিনি প্রতিনিয়ত আমাদের খোঁজখবর নেন এবং সেই সঙ্গে জেলা পরিষদের অধ্যক্ষ মুজিবুর রহমান আমাদেরও খোঁজখবর নেন। যেহেতু তিনি বর্তমান আমাদের হচ্ছে কি মগরাহাট হচ্ছে কি পশ্চিমের যেহেতু হচ্ছে কি বিইআরএস আছে, সেই জন্য আমাদের সঙ্গে উনি পূর্ণাঙ্গভাবে প্রতিনিয়ত আমাদের সঙ্গে যোগাযোগ রেখেছেন। প্রতিটা বুথে কিভাবে কি কাজ হচ্ছে তার সঙ্গে আমাদের প্রতিনিয়ত যোগাযোগ রেখেছেন। এর ব্যাপারে আমাদের শেরপুরে কম বেশি 20টা বুথ, 20টা বুথের আপনার প্রায় কম বেশি এবং 70%-এর ওপরে আমরা মানে বিএলও এবং বিএলএ 2 এবং বিএলএ এবং পিআরএ সবাইয়ের সহযোগিতায় কম বেশি প্রায় 70% আমরা কাগজ জমা দিতে পেরেছি।
আপনার নামটা বলবেন।
আমাকে যে পিআরএস করা হয়েছে, আমার অঞ্চলে মোট 20টা বুথ, 20 জন বিএলও 2 আছে। সকলে অতি নিষ্ঠার সঙ্গে দলীয় কাজ করছেন। জনগণের যাতে সুবিধা হয়, জনগণ যাতে না ভয় পায়, সেই চেষ্টায় তারা সদা সর্বদা সময় দিচ্ছেন।
দলীয় কর্মী সমর্থক আপনাদের কতটা সহযোগিতা করছে?
দলীয় সমর্থক যারা আছে সাধারণ জনগণকে পুরোপুরি সমর্থন করছে। আমি প্রতিনিয়ত বিএলএ টুদের সঙ্গে যোগাযোগ রাখছি এবং বিএলএ টুরা আমার সঙ্গে সদা সর্বদা যোগাযোগ রাখছে।
আপনার নামটা বলুন।
আমার নাম আবদুল্লাহ লস্কর, শেরপুর অঞ্চল PERS।
Sherpur অঞ্চলে আমরা পূর্ণাঙ্গভাবে প্রতিটা বুথে বুথে গিয়ে আমরা মানুষের পাশে থেকে মানুষের এসআইআর ব্যাপার নিয়ে বিভ্রান্ত থেকে এড়িয়ে যাওয়ার জন্য আমরা প্রত্যেকটা বুথে বুথে প্রত্যেক সদস্য এবং প্রত্যেকে মানে এলাকাবাসীদেরকে আমরা বোঝাতে চাচ্ছি যে এসআইআর নিয়ে কি আপনারা আতঙ্কে ভুগবেন না। তার কারণ সর্বদা দল আপনাদের সঙ্গে আছে, কারোর নাম হচ্ছে কি খাতা থেকে বাদ যাবে না। আমরা সর্বদাই আপনাদের সঙ্গে আছি। একমাত্র যেসব ব্যক্তিরা মারা গিয়েছে তাদের নাম বাদ যাবে, আপনাদের কোনো মতে আপনাদের নাম যাতে না বাদ যায় তার জন্য আপনাদের সঙ্গে সর্বদাই আমরা আছি। এবং সেই সঙ্গে সঙ্গে আমাদের তৃণমূলের সংগঠনের সমস্ত মানে সর্বস্তরের নেতারা এবং আমাদের ছাত্র বলি, যুব বলি, অঞ্চল প্রেসিডেন্ট বলি এবং অঞ্চলের প্রত্যেকটা নেতা নেত্রী, সেই সঙ্গে প্রত্যেকটা বুথের সদস্যরা আপনাদের সঙ্গে আছে, সর্বদাই আপনাদের পাশে থাকবে। সেইভাবে আমরা প্রত্যেকটা বুথে বুথে কাজ করে চলছি।